আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি job circular নিয়ে আপনাদের মাঝে এসেছি, কারণ আজকে চাকরিটি হচ্ছে একটি ব্যাংকিং চাকরি এবং যে চাকরিতে রয়েছে অনেক ধরনের সুযোগ সুবিধা। ইস্টার্ন bank Bangladesh এ খুবই পরিচিত সুনামধন্য একটি ব্যাংকিং প্রতিষ্ঠান। চলুন আমরা এখন এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত জেনে নেব। নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ইস্টার্ন bank পিএলসি। আবেদন অনলাইনে। ইস্টার্ন bank পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি regulatory reporting, finance and accounts বিভাগ associate manager to manager SO SPO পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 24শে জুলাই থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 4 আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন bank পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 24শে জুলাই 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 24শে জুলাই 2025 থেকে। আবেদনের শেষ তারিখ 4 আগস্ট 2025। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত সবকিছু আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন http://www.ebl.com.bd। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন bank পিএলসি। পদের নাম associate manager to manager SO SPO। বিভাগ regulatory reporting, finance and accounts. পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ব্যাংকের আর্থিক বিবরণী সম্পর্কে সুস্পষ্ট ধারণা এবং জেনারেল লেজার GL সম্পর্কে কার্যকরী জ্ঞান। অভিজ্ঞতা 2 থেকে 6 বছর। চাকরির ধরন ফুল টাইম মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। এখানে নারী এবং পুরুষ উভয়ের জন্য সুযোগ রয়েছে। বয়সসীমা উল্লেখ করা নেই, তার মানে আপনাকে প্রাপ্তবয়স্ক এবং অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে, ওনারা বেতন উল্লেখ করেনি, আপনাকে আলোচনা করে নির্ধারণ করতে হবে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। তো বন্ধুরা, ইস্টার্ন bank Bangladesh এর খুবই পরিচিত একটি সুনামধন্য প্রতিষ্ঠান, ব্যাংকিং প্রতিষ্ঠান। আপনারা যারা বেকার রয়েছেন এবং ব্যাংকে চাকরি করা যাদের স্বপ্ন রয়েছে, তারা আর দেরি না করে অ্যাপ্লাই করে দিন। সকলের সুখী সুন্দর জীবন কামনা করছি এবং আমাদের এই চ্যানেলে নিয়মিত job circular ভিডিও ফলাফল আপলোড হয়ে থাকে। যদি আপনি এই ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সকলে সুখী সুন্দর জীবন কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।